হ্যালো বন্ধুরা, আপনারা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবেন, তো তাদের জন্য গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য দিব। আপনাদের যে অ্যাডমিট কার্ড ডাউনলোড সংক্রান্ত এবং ভর্তি পরীক্ষা কবে কোথায় হবে, কোন টাইম হবে, সব কিছু ইন ডিটেলস আপনাদেরকে বলবো। তো পুরো আশা আপনাদেরকে অনুরোধ করবো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। তো ফার্স্টেই বললি আপনাদের যে বি ইউনিটের পরীক্ষা কিন্তু আপনাদের 12 তারিখ এবং বি ইউনিটের পরীক্ষা হবে 11টা থেকে 12টা পর্যন্ত। তো আপনারা অলরেডি যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন তারা আবার নতুন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। কারণ কি, আপনাদের যে এখন যে নতুন যে অ্যাডমিট কার্ডটা, এখানে আপনাদের পরীক্ষার যে কেন্দ্র এবং যে আপনাদের যে কেন্দ্রে পরীক্ষা ওই কেন্দ্রের যে আপনাদের কি যে বিল্ডিংয়ে এবং যে কক্ষে পরীক্ষা হবে সেটার নাম সব কিছু দেয়া থাকবে। অর্থাৎ আপনাদের সাপোজ ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা বা জগন্নাথ ইউনিভার্সিটিতে পরীক্ষা, যেখানেই পরীক্ষা সেইখানে আপনাদের যেই বিল্ডিংয়ে পরীক্ষা সেই বিল্ডিংয়ের নাম এবং সেই কক্ষ নম্বর সব কিছু ইন ডিটেলস দেওয়া থাকবে। আপনাদের যাদের নতুন অ্যাডমিট কার্ডটা এই জন্য ডাউনলোড করতে হবে। পুরাতন অ্যাডমিট কার্ড দিয়ে আপনারা পরীক্ষা দিতে পারবেন, বাট আপনারা নতুন করে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন এবং এই অ্যাডমিট কার্ডটা আপনারা 9 তারিখ থেকে ডাউনলোড করতে পারবেন। আমি আবারও বলছি, আপনারা 9 তারিখ থেকে ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের পরীক্ষা হচ্ছে 12 তারিখে। আপনারা অবশ্যই জানেন এটা 11টা থেকে 12টা পর্যন্ত, সরি। তারপরে আসি সি ইউনিটে। সি ইউনিটের যে বিষয়টা, সি ইউনিটে কিন্তু আপনাদের সি ইউনিট এবং এ ইউনিট এদের কিন্তু দুইটা শিফটে আপনাদের পরীক্ষাটা হবে। সি ইউনিট এবং এ ইউনিটে আপনাদের দুই শিফটে পরীক্ষা হবে। আপনাদের 11টা থেকে 12টা এবং 2টা 30 থেকে 3টা 30 পর্যন্ত পরীক্ষা অনুষ্ঠিত। এবং এ ইউনিটে কিন্তু আপনাদের পরীক্ষা হচ্ছে 19 তারিখে। আপনাদের এ ইউনিটের পরীক্ষা 19 তারিখে এবং আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন 16 তারিখে। আপনারা এ ইউনিটে 16 তারিখে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন এবং এইখানেও কিন্তু আপনাদের সব কিছু ইন ডিটেলস থাকবে। আপনাদের যে বিল্ডিংয়ে পরীক্ষা এবং ওই কক্ষ নাম্বার সব কিছু ওইখানে দেয়া থাকবে। তো আপনারা এবং যারা তারপর হচ্ছে সি ইউনিট, সি ইউনিটে সেম, সি ইউনিটের আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন হচ্ছে 23 এপ্রিল, 23 তারিখে এবং আপনাদের পরীক্ষা হচ্ছে 26 তারিখে, আপনাদের 11টা থেকে 12টা এবং 2টা 30 থেকে 3টা 30 পর্যন্ত। তো আপনারা কিন্তু অবশ্যই, আমি বারবার বলছি, অ্যাডমিট কার্ডটা নতুন করে ডাউনলোড করে নেবেন। আপনারা আগে অ্যাডমিট কার্ড দিয়ে পরীক্ষা দিতে পারবেন, বাট নতুন করে করে নেবেন। কারণ কি ওইখানে পরীক্ষার হলে গিয়ে আপনাদের যারা সাপোজ যাদের ঢাকাতে কেন্দ্র পড়ছে, ঢাকাতে যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তিনটা বিশ্ববিদ্যালয়ে আপনাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনারা অনেকেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সব বিল্ডিং চিনেন না বা সব বিল্ডিং জানেন না, আপনাদের ওই রুম খুঁজে নিতে অনেকটা প্রবলেম হবে। তো আপনারা যদি ওইখানে সব কিছু লেখা থাকবে কোন বিল্ডিংয়ে পরীক্ষা, তো আপনারা ওইটা আগে থেকেই দেখে গেলেন এবং যেই বিল্ডিংয়ে পরীক্ষা ওইখানে চলে গেলেন এবং ওই কক্ষ নাম্বার থাকলো, আপনারা কিন্তু ইজিলি খুঁজে পাবেন। তো আপনাদের হ্যারাসমেন্ট হবে না, আপনাদের কারো হেল্পও নেওয়ার প্রয়োজন নাই। জাস্ট ওইখানে গিয়ে জিজ্ঞেস করবেন যে এই বিল্ডিংয়ে যাব, ওইখানে যারা হেল্প ডেস্কে থাকে তারা আপনাদের দেখায় দিবে। তো আপনাদের বারবার বলছি, আপনারা যারা আগেরটাতে পরীক্ষা দিতে পারবেন প্রবলেম নাই, কিন্তু নতুন করে অবশ্যই অবশ্যই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। তো এই ছিল আপডেট তথ্য এবং আপনারা আপনাদের পরীক্ষা কিন্তু আবারও বলছি আমি যে 11টা থেকে 12টা বি ইউনিটের পরীক্ষা, এবং এটা 12 তারিখে। এ ইউনিটের পরীক্ষা কিন্তু দুই শিফটে হবে, 11টা থেকে 12টা, 2টা 30 থেকে 3টা 30। সি ইউনিটের পরীক্ষাও দুই শিফটে হবে, এটাও কিন্তু 11টা থেকে 12টা, 2টা 30 থেকে 3টা 30। এ ইউনিটের পরীক্ষা হবে 19 এপ্রিল, সি ইউনিটের পরীক্ষা হবে 26 এপ্রিল। এবং অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাবে আপনাদের 3 দিন আগে। আমি আপনাদের একটা নোটিশ দেখাই, এটাও রাজশাহী ইউনিভার্সিটির একটা নোটিশ। আপনারা এটা দেখলে, এটা দেখেন রাজশাহী বিশ্ববিদ্যালয় বিশেষ বিজ্ঞপ্তি, এখানে লিখছে যে রাবি 2024-25 সেশনের সকল ইউনিটের ABC আবেদনকারীরা প্রথম পছন্দক্রম অনুযায়ী আঞ্চলিক কেন্দ্রে তাদের ভর্তি পরীক্ষা আসন বিন্যাস করা হবে। অর্থাৎ আপনাদের অঞ্চল ভেদে যে কেন্দ্রে আপনাদের প্রথম পছন্দ অনুযায়ী ওইটা আর কি তারা করবে। এবং এ ও সি ইউনিটে ভর্তি পরীক্ষার পূর্ব নির্ধারিত তারিখগুলোতে অনুষ্ঠিত হবে। তবে পূর্ব নির্ধারিত এক শিফটের পরিবর্তে এখন তার দুই শিফটে অনুষ্ঠিত হবে। দেখছেন এখানে কিন্তু নোটিশ, এটা কিন্তু অফিসিয়াল নোটিশ রাজশাহী বিশ্ববিদ্যালয়। প্রথম শিফটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে 11টা থেকে 12টা এবং দ্বিতীয় শিফটে 2টা থেকে 3টা 30। বি ইউনিটের পরীক্ষার পূর্বের তারিখ ও সময় ঠিক রেখে একটি মাত্র শিফটে অনুষ্ঠিত হবে। সকল ইউনিটের এ, বি ও সি ভর্তি পরীক্ষার্থীদের আগামী 13/3/2025 তারিখ বিকাল 4টার পর নতুন রোল ও কেন্দ্র সহ নতুন প্রবেশপত্র ইস্যু করা হবে। তো ফলে তাদের আগের সকল ইউনিটের ইস্যুকৃত প্রাথমিক প্রবেশপত্রগুলো বাতিল বলে গণ্য হবে। দেখছেন, এবং উল্লেখ্য যে ভবন ও কক্ষের তথ্য সহ বিস্তারিত ঠিকানা উল্লেখপূর্বক চূড়ান্ত প্রবেশপত্র সংশ্লিষ্ট ইউনিটের ভর্তি পরীক্ষার 3 দিন পূর্বে ডাউনলোড করা যাবে। এখানে আরও উল্লেখ করা প্রয়োজন যে পরীক্ষার্থীকে নির্দিষ্ট কেন্দ্রে নির্ধারিত কক্ষে পরীক্ষা দিতে হবে এবং পদ্ধতিগত কারণে এক কেন্দ্রের জন্য নির্ধারিত প্রার্থী অন্য কেন্দ্রে বা কক্ষে গ্রহণ করা সম্ভব নয় বিধায় পরীক্ষার্থীর জন্য চূড়ান্ত প্রবেশপত্র ডাউনলোড করে কেন্দ্র কক্ষে জেনে নেওয়া আবশ্যক। তাহলে আপনারা কি বুঝতে পারলেন যে আপনাদের কিন্তু মাস্ট এটা ডাউনলোড করতে হবে। তো এই ছিল আপডেট তথ্য। এবং এরপরে আপনাদের যে খুলনা বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে গুচ্ছর পরীক্ষা আছে, তো সবকিছু আপডেট দিব আপনাদের। তো আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এইরকম যে আপনাদের ভর্তি পরীক্ষার আপডেট পেতে, এবং চাকরি পরীক্ষারও আপডেট আমি দেই। তো ধন্যবাদ সবাইকে।